কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বারে বার মরে যায় যারা। জীবন অনেকটা শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদের মতন, এই আছে এই নাই।
নাটক পাড়া বলতে যেটা বোঝায়, এটা কিন্তু ছিল বেলি রোড। ওখানে একটা রেস্টুরেন্ট ছিল লাকি ব্রেড। একসাথে ওই রেস্টুরেন্টে এসেছিলেন আফজাল ভাই আর ফরিদি ভাই। আমাকে একটা গ্লুকোজ কিনে দুজন মিলে আমাকে খাইয়েছিলেন।
বিভিন্ন অঙ্গনের তারকাদের নিয়ে সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন ইভানের নিমন্ত্রণে।
ও নারী, এই যে আমি আপনাকে বললাম নিপুণ আপুকে ভোট দেবো, এ থেকে বোঝা যাচ্ছে যে আমি নারীর প্রতি দুর্বল।
নারী
নারী ভীষণ দুর্বল।
কিরকম দুর্বল?
নারী তো আসলে চমৎকার একটা ব্যাপার। ডিউটি বোর্ডিং এ আমি মাঝে মাঝে যাই,
আমি আপনার উপরে আপনার উপরে এই এই দায়িত্বটা দিয়ে রাখলাম, বিউটি বোর্ডিং এ আপনি একটা গান করবেন।
দেখতে চোখ রাখুন বৃহস্পতিবার রাত নয়টায় সংবাদ প্রকাশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
বডি শেমিং
খুব পজিটিভ জিনিস। আমাকে প্রচুর মানুষ বডি শেমিং করেছে যে আপনি তো মোটা কেন। যদি এটা কেউ না বলত আমি আরো মোটা থাকতাম। যখন নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধে হেরে গেলেন তখন তার খালা ছিলেন ঘসেটি বেগম, মা ছিলেন আমিনা খাতুন। তখন মীরজাফর আলী খান, তিনি এদেরকে বন্দি করে ঢাকায় পাঠালেন। তো ঢাকা যে কত ইতিহাসের সাক্ষী, মানে এটা অকল্পনীয় একটা শহর।
সাক্ষী
এ পর্বের অতিথি হিসেবে থাকছেন হাস্যরসিক ও গান দিয়ে ভোলানো অভিনেতা আনন্দ খালেদ।
প্রথম প্রেম মানুষের সাথে ছিল না, আমি একটা কুকুরকে ভালোবাসি। আমি
না, আমি এইখানে আপনার আর এই আধ্যাত্মিক কথা শুনতে চাই না। আমি এখানে একদমই প্রেম বলতে আমি যেটা আসলে বোঝাতে চেয়েছি, একজন নারীর সাথে আপনার প্রথম প্রেম।
না, কখনোই কারো প্রেম হয় নাই,
না লুক, আমি আচ্ছা camera camera off, camera off, camera off, বলেন এখন, বলেন, চলেন দুই ভাই আছি, বলেন বলেন।
কখনো কখনোই প্রেম হয়নি। তবে আমি স্কুল স্কুল জীবনে বেশ কয়েকজন নারীর প্রেমে পড়েছিলাম। আমরা এই গানটা গাইছি তাদের জন্য যারা ভালোবাসতে চান। মনোবিজ্ঞানীরা বলে যা ভাবি সারাদিন তাই নাকি স্বপ্নে আসে, সারাটা দিন ধরে তোমার কথাই তো ভাবি, তবুও কেন রাতে স্বপ্নে আমার তুমি আসো না। যেখানে যেখানে তুমি যেতে সেখানে সেখানে যাই, অচেনা মানুষের মুখের আদলে তোমাকেই খুঁজে বেড়াই।
আহা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।